নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে এসেছি আরও একটা নতুন বিয়ে। বলেছিলাম যে মাসির বড় মেয়ের বিয়ে, দাদুর না বড় নাতনির বিয়ে, তা আমাদের তো আইবুড়ো ভাত থেকে নিমন্ত্রণ। তা আজকের আছে আইবুড়ো ভাতের অনুষ্ঠান। আর আমাদের বাড়ির সামনে যে শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের আজকে প্রতিষ্ঠা দিবস। তাই মাসির বাড়ি যাওয়ার আগে মন্দিরে গিয়েছিলাম। আর আমার সৌভাগ্য, এই প্রথম আমার বরমশাই একটু ভিডিও করে দিয়েছেন, ছেলেকে পাত্রকে আশীর্বাদ করতে গিয়েছিলেন, সেই ক্লিপটা নিয়ে তুলে এনেছেন আমার জন্য। তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। আশা করি অন্যান্য দিনের মতো আজকের ভিডিওটাও ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আপনারা সঙ্গে থেকে উপভোগ করুন আবারও একটা বিয়েবাড়ির অনুষ্ঠান। অল্প অল্প করে আমি পার্ট পার্ট করে শেয়ার করব।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকেও যাব সেই যে মামা, আমার শাশুড়ি মায়ের মামার নাতনির বিয়ে। তা আজকে হচ্ছে আইবুড়ো ভাত, আজ থেকে নিমন্ত্রণ। আজকে রবিবার, কর্তামশাই যাবেন ছেলেকে আশীর্বাদই করতে, আর আমি ছেলে যাব মাসির মানে দাদুর বড় মেয়ের বড় নাতনির বিয়ে। তা আজকে আইবুড়ো ভাত, সেখানে যাব আমি আর ছেলে, আর কর্তামশাই যাবেন তো আশীর্বাদই করতে ছেলেকে। আর আমাদের বাড়ির সামনে যে শিব মন্দির আছে, আপনাদেরকে শেয়ার করেছিলাম শিব মন্দির, তা ওখানে আজকে পুজো আছে। তা যাওয়ার আগে ওখানে একটু শেয়ার করব, তারপরে মাসির বাড়ি যাব। তা উঠে পড়েছি, প্রচণ্ড ঠান্ডা জানেন, বেশ ঠান্ডা আছে। তা ওই জন্য তাড়াহুড়ো করে রান্না নেই বলে একটু দেরি করেই উঠেছি। আর আগের দিন গিয়েছিলাম রাত্রে বৈশাখীর ছোটো মেয়ের বাড়ি, আমার কাকিমার বাড়ি, কালী পুজোতে। তা ওই জন্য আজকে একটু দেরিতে উঠেছি, যে রান্নাবাড়ি নেই, তাড়া নেই, চাপ নেই, ধীরে সুস্থে এই সংসারের কাজগুলো করে, যেহেতু ওই ঠাকুর একটু শিব মন্দিরে যাব, ওখানটা একটু শেয়ার করব, মাসির বাড়ি যাব, ওখানে একটু শেয়ার করব। তাই ভিডিওটা এখান থেকে শুরু করছি। শিব মন্দিরে যখন যাব একটু শেয়ার করব, তারপরে মাসির বাড়ি বেরিয়ে যাব। তারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে সারাদিন যেখানে যাই ওখানে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করব।
এই তো রেডি হয়ে গেছি, যাব প্রথমে শিব মন্দিরে। আপনাদের বললাম আজকে প্রতিষ্ঠা দিবস শিব মন্দিরের, তাই শিব মন্দিরে দুপুর থেকে পুজো আছে। আজকে এখানে খিচুড়ি, পায়েস, যেটা ভোগ বিতরণ হবে সেটাও আছে। আমি সকালে চলে এসেছি, তাই একদম ফাঁকা। তা যাওয়ার আগে আমি একবার শিব মন্দিরে বাবাকে দর্শন করে গেলাম। আর চাঁদা দেওয়ারও ছিল, সেটাও দিতে এসেছি, কারণ কর্তামশাই বেরিয়ে চলে গেছেন। উনি তো পাত্রকে আশীর্বাদ করতে যাবেন, ওই জন্য উনি আগেই বেরিয়ে চলে গেছেন। আর এই যে বলছিলাম আজকে এখানে ভোগের ব্যবস্থা আছে, সেটা এই যে এখানে রান্নার আয়োজন চলছে, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর ঠাকুরমশাই এসে গেছেন মন্দিরে, উনি সমস্ত কিছু আয়োজন করছেন, কারণ দুপুর থেকে হবে, দুপুরে তো আর আমি থাকবো না, ওই জন্য সকালেই একবার চলে এসেছিলাম মন্দিরে, যে যাওয়ার আগে বাবাকে একটু দর্শন করে যাই। আর এই যে বেলপাতার মালা, এখানে সকালবেলা সমস্ত কিছু আয়োজনটা চলছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আগে আমাদের মন্দির বলতে আমরা কালীবাড়িতে যেতাম, তাই কাছে মন্দির হওয়ায় আমাদের সুবিধা হয়েছে, অনেকটাই সুবিধা হয়েছে। সবসময় তো আর কালীবাড়ির খলিশানি কালীবাড়িতে যাওয়া সম্ভব হয় না, তাই বাড়ির সামনে মন্দিরটা হতে গ্রামের লোকের অনেক সুবিধা হয়ে গেছে। তাই এই যে বিকালে আসা হবে না, কারণ মাসির বাড়িতে যাব, ওখানে থাকবো, ওখান থেকে ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যাবে, এই জন্য যাওয়ার আগেই আমি চলে এসেছিলাম এখানে। তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর বাড়িতে এসে দেখছি, যখন নিচে থেকে উপরে উঠবো তখন দেখছি এই ফুলগুলো খুব সুন্দর ফুটেছে। এবছর তো আমি উপরে আর ফুল গাছ লাগাইনি হনুমানের অত্যাচারের জন্য, তা নিচে বড় মেয়েটা এইসব গাছগুলো লাগিয়েছে। গোলাপ ফুলগুলো দেখলাম খুব সুন্দর সুন্দর ফুল ফুটেছে, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ও যখন ভয়েস দিচ্ছি তখন আরও অনেক লাগিয়েছে, পরে আমি আপনাদের শেয়ার করবো। আর এই সাদা ফুলটা দেখুন অনেকগুলো ফুল ফুটেছে। আর এই তো এটা হচ্ছে গিফট বোনের জন্য বড়মশাই নিয়ে এসেছেন, যেহেতু বোন বাইরে বাইরেই থাকে, ওই জন্য ওর জন্য ট্রলি ব্যাগটা নিয়ে এসেছিলো। সেটা নিয়ে যাব বলে বের করেছি যে আজকেই নিয়ে চলে যাব। আর এই তো চলে এসেছি এখানে।
বোনকে খেতে দেওয়া হবে, তার আগে ওকে রেডি করছে সবাই মিলে। তা বোন ভীষণ জব্দ হয়ে গেছে। তা বেশি তো সাজগোজা পছন্দ করতো না, পড়াশোনায় ভীষণ ভালো, তা পড়াশোনা নিয়েই ব্যস্ত থাকতো। তা আজকে সকলে সেটা ওকে সাজিয়ে গুজিয়ে একেবারে এই তো সকলকে প্রণাম করে এবারে বোন খেতে বসছে। তা বড় মাসি মানে মা খাইয়ে দেবে। তাই তো এখানে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে বোনকে দেওয়া হয়েছে। এবারে বড় মাসি এসে পায়েসটা মেয়েকে খাইয়ে দেবেন। তা সেটাই। আর বোনেরা সব এইভাবে করলে ভালো হবে তা এসে বলছে। আর এই যে দেখুন বড় মাসি এসে গেছে, মেয়েকে একটু খাইয়ে দিল পায়েসটা। এরপরে সবাই মিলে একটু ছবি করবে বলে যে সব বোনেরা আছে আর তারা একটু ছবি করবে বলে সব বসে আছে, সেটা আপনাদের সঙ্গে একটু অল্প অল্প করে শেয়ার করছি। আর এই সব অনুষ্ঠানগুলোতে বেশ ভালো লাগে দেখতে। এই তো দুই বোন পূজা আর প্রীতি, দু বোনের একটু ছবি করে নিচ্ছে। তা এখন তো সবার হাতেই ফোন, সবাই ছবি করছে, শুধু আমি ভিডিও করছি বলে করি বলে ছবি করছি তা নয়, এখন তো সবার হাতেই মোবাইল, তা সবাই ছবি তুলছে। এই যে বড় মাসিরা তিন যা, তা তিন জায়ের বড় মাসিরও দুটো মেয়ে, আর বড় মাসির মেজো জায়েরও দুটো মেয়ে, আর ছোটো জায়ের আবার দুটো ছেলে। তা চার বোন, এই যে এখানে চার বোনের ছবি। আর এখানে হচ্ছে পূজার মামিমা আছেন, আর পূজার মাসি আর আমি আছি। একটু সকলে মিলে ছবি করে নিচ্ছি, ছবি তুলছি, তা সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। এরপরে পূজা খেয়ে নেবে। আর এই তো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। তাহলে বন্ধুরা আপনারা ভিডিও দেখছেন অথচ লাইক দিচ্ছেন না, প্লিজ মনে করে একটা লাইক দেবেন। আর দিদিকে পেয়েছে সব বোনেরা আজকে, দিদি তো বেশিটা সময়টা বাইরেই থাকে। ও পূজা কানপুর IIT কলেজে ম্যাথে PhD করছে। তা সেই জন্য আজকে অনেক দিন পর বোনেরা দিদির সঙ্গে একটু ছবি তুলছে, আনন্দ করছে। এই তো দেখুন, সবাই মিলে ফটোশ্যুট করছে। তা সেটা আপনাদের সঙ্গে অল্প আমি শেয়ার করে দিলাম। আর যে কথা বলছিলাম, আমার মানে সৌভাগ্য, কর্তামশাই এই প্রথম আমার জন্য ভিডিও করে, কর্তামশাই যে ওখানে আশীর্বাদ করতে গিয়েছিলেন পাত্রকে, তা সেখান থেকে আমাকে ছবি একটু ভিডিও করে নিয়ে এসছেন, নিয়ে এসে আমাকে দিয়েছেন। এই প্রথমবার কর্তামশাই আমার জন্য ভিডিও করে নিয়ে এসেছেন। তা আমার তো খুবই ভালো লেগেছে, ভালো লাগারই কথা। এই তো এখানে মানে পাত্রপক্ষকে যে আশীর্বাদ করতে গিয়েছিলেন, এই যে পূজার দাদু দিদা, মানে আমরাও দাদু, আমাদেরও দাদু দিদা, তা ওনারা আশীর্বাদ করছেন নাত জামাইকে। দাদু একটু বয়স হয়ে গেছে, নালে এই দাদু খুব মানে রসিক মানুষ, তা বয়সের জন্য একটু দমে গেছেন। এই দাদু নাতির গর্বে খুব গর্বিত ছিলেন, নাতনির, নাতি নয় সরি, নাতনির। তা এখন একটু বয়সের জন্য দমে গেছেন, নাহলে এই দাদু সবসময় আপনাদেরকে বলেছি, হয়তো টাকা পয়সা দিয়ে আমাদের হেল্প করেননি আমার বড়মশাইদের। যখন বড়মশাইয়ের বাবা যখন অল্প বয়সে মারা গিয়েছিলেন, তখন ওই দাদু অভিভাবকের মতো পাশে এসে দাঁড়িয়েছিলেন, বারবার পরামর্শ দেয়া, ছুটে আসতেন, প্রায় প্রত্যেক মাসেই ছুটে আসতেন। তা সেই কাজটা আমার কর্তামশাই এখন করেন, জানেন তো। প্রতি মাসে দাদুকে একবার হলেও গিয়ে দেখে আসেন যে দাদুকে দেখে আসি, আমি গেলে দাদু একটু গল্প করে, কথা বলে, ভালো লাগে দাদুর। তাই যে কাজটা দাদু আগে করেছিলেন, এখন আমার বড়মশাই সেই কাজটা প্রতি মাসে ঠিক সময় করে উনি দাদুর বাড়ি চলে যান, দাদুর সঙ্গে দেখা করতে। সে যাই হোক, এখানে আশীর্বাদ পর্ব চলছে। কথা প্রসঙ্গে অনেক কথাই বেরিয়ে যায়। এই দাদু সত্যি মানে এত রসিকে মানুষ ছিলেন, সেই মানুষটা বয়স হলে যে মানুষ জবিথবি হয়ে যায়, তা সেটা এই দাদু, আমার বাবা সবাইকেই দেখেছি, আমার বাবা মা সবাই বয়স হয়ে গেলে জবুথবু হয়ে যায়। যাই হোক, এখানে আশীর্বাদ চলছে। এই যে পূজার বাবা জামাইকে আশীর্বাদ করছেন পাত্রকে, সেটা একটু শেয়ার করে দিলাম পরপর। এটা পূজার কাকা কাকু আশীর্বাদ করছেন, সেগুলো অল্প অল্প করে শেয়ার করে দিচ্ছি। আর এটা বরমশাই আমার জন্য করে নিয়ে এসছেন বলেই সেটা আপনাদের সঙ্গে দেখাতে পারলাম আপনাদের কাছে। যাই হোক, আপনারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে এগিয়ে যাওয়ার পথে উৎসাহ দেবে। আর এই যে মেহেন্দি পূজাকে লাগানো হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিচ্ছি। আর এই যে আমাদের যে আগষষ্ঠী করা হয় বরণ করার সময়, সেই জিনিসটা তৈরি হচ্ছে, সেটাও আপনাদেরকে হাতের কাজ এটা, আমাদের যে মেয়েকে যে বরণ করা হবে সেটা যে বরণ ডালার মধ্যে থাকে আগষষ্ঠী, সেটা কত সুন্দর লাগছে, ভালো লাগলো বলে একটুখানি ভিডিও করেছিলাম, সেটাও আপনাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর পুরনো বন্ধুরা আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছেন সেভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন, লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের প্রত্যেকের কমেন্ট খুব সুন্দর, আমার প্রত্যেকের কমেন্ট পড়তে ভালো লাগে, আমি প্রত্যেকের কমেন্ট পড়ি। তাই প্লিজ যাওয়ার আগে একটা ছোট্ট করে কমেন্ট করে যাবেন, যাতে ওই কমেন্ট ধরে আমি আপনাদের কাছে পৌঁছে যেতে পারি। তাহলে বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সকলকে নিয়ে আনন্দে থাকবেন। আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। বিয়ের আমি আইবুড়ো ভাত দিয়ে শুরু করলাম, এরপরে হলদি আছে, বিয়ে আছে, তত্ত্ব আছে, সমস্ত কিছু আছে। আমি অল্প অল্প করে পার্ট পার্ট করে শেয়ার করব। তাহলে আজ থেকে বিয়ে বাড়ি শুরু হলো, আর এটাই হচ্ছে 2025 সালের শেষ বিয়ে আপনাদের কাছে পার্ট পার্ট করে আমি পরিবেশন করব। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আবারও আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো একটা ছোট্ট করে কমেন্ট করে জানাবেন। আজকের।